Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মুনমুন, দক্ষিণ 24 পরগনা জেলার একটা ছোট্ট গ্রাম থেকে এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। উঠেছিলাম প্রায় অনেক সকালবেলা, তখন ওই বাজে মনে হয় ওই 6টার মতো হবে। তখন উঠে আমার প্রায় মোটামুটি সব বড় বড় কাজগুলো সারা হয়ে গিয়েছে। বড় কাজ বলতে যেমন সকালের সব থেকে বড় কাজ যেটা থাকে সেটা হচ্ছে কাপড় জামাগুলো কেচে নেওয়া, তো সেটা আমার করা হয়ে গিয়েছে। আর এঁটো বাসন যা ছিল সেগুলো মাজা হয়ে গিয়েছে। আর এই সকালে ঝাড়া পোছার কাজগুলো এগুলো মোটামুটি বাকি ছিল, তাই এগুলোও করে নিলাম।
আর এখন আমার মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজ সকালবেলা সারা হয়ে গেল। এবার চলো ঘরে যাব, মেয়েটাকে একটু ব্রাশ করাতে হবে, আমিও ব্রাশ করে নেব।
ঝাল লাগছে গালে, ঝাল লাগছে? নাও ব্রাশ করো, নাও।
আমার মেয়ের একটা অভ্যাস হলো ব্রাশ করতে গিয়ে প্রতিদিনই ও কিন্তু টুথপেস্ট খেয়ে ফেলে। হয়তো সব বাচ্চারাই এটা করে থাকে, আর ও এটা করে, প্রতিদিনই ও এটা করে। তো ওকে ব্রাশ করিয়ে দিয়ে আমি ওই দেখো ব্রাশ করে নিচ্ছি। আর এই দেখো ওকে খাওয়ানোর জন্য এই দুধ রেডি করে নিয়েছি, ওকে খাওয়ানোও আমার হয়ে গেছে। সকালে করে আমাদের এখানে একটা সবজিওয়ালা আসে, তো ওনার কাছ থেকে এই দুটো সবজি নিয়েছিলাম। ফ্রিজে একদম ছোট ছোট একটু চিংড়ি আছে, তো চিংড়ি বেগুন দিয়ে ভাবছি রান্না করব। আর একটু বড় চিংড়ি আছে, সেই চিংড়িটা ওই বাঁধাকপি আলু দিয়ে রান্না করব। আর তেমন কোনো কিছু ফ্রিজের মধ্যে ছিল না। আর বরেরও বাজারে যাওয়ার সময় আজকে নেই, কাল অনেক রাতে বাড়ি ফিরেছে। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 9:30 10টা। ততক্ষণ আমি যদি বাজারের অপেক্ষা করে থাকি তাহলে আর আজকের আমার রান্না হবে না। তাই ভাবলাম যা আছে ফ্রিজে তাই দিয়েই রান্না করে নিই। আর সবজিওয়ালাটাও মোটামুটি সকালবেলা করে চলে আসে, তো সকালবেলা ওনার কাছ থেকে সবজিটা কিনে নিয়েছিলাম। আর ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে এসেছিলাম ঘরের বাসি বিছানাটা গোছাতে। সকাল থেকে এতটা ব্যস্ততার মধ্যে কেটেছে যে বিছানাটা গোছানোর মতো সময় হয়নি। শুধু আজকে বলে নয়, প্রত্যেক দিনই সকালটা একটু ব্যস্ততার মধ্যে কাটে। এখন মোটামুটি বাজে ওই 10:30টার মতো। বর ঘুম থেকে উঠে গিয়েছে, প্রায় অনেকক্ষণ হলো। তো উঠে বিছানাটা ওভাবেই ফেলে রেখে গিয়েছিল। কি আর বলবো, বলার কিছুই নেই, এগুলো বেসিক্যালি আমাদেরই কাজ, এটাই ধরে নেওয়া হয়। তো এই দেখো উঠে যাওয়ার পরে আমি ভাতটা বসিয়ে দিলাম আর বিছানাটা তুলে নিলাম। আসলে ভাতটা বসিয়ে দিয়েছিলাম বলতে আমি জলটা চাপিয়ে গিয়েছিলাম গ্যাসে, তারপরে জলটা ফোটার পরে আমি চালটা দিয়ে, এটা সবসময়ই আমি করি, তাতে আমার মনে হয় ভাতটা একটু বেশি তাড়াতাড়ি হয়ে যায়। তো এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। আর আমি এদিকে বেগুনটা কেটে নিচ্ছি। আর এদিকে দেখো ভাত মোটামুটি হয়ে এসছে, আর একটু ফুটলে মোটামুটি নামিয়ে নেব। আর আমার তেল বোতলের প্রায় শেষ হয়ে গিয়েছিল, প্রায় না একদমই শেষ হয়ে গিয়েছিল। ঢালবো ঢালবো করে ঢালা হয়নি, বাড়িতেই প্যাকেট কেনা ছিল। আসলে কি বলতো, ইউটিউবের এই যে প্ল্যাটফর্মটা আমরা চুজ করেছি আর কি, আমরা যে সমস্ত মধ্যবিত্ত ঘরের হাউসওয়াইফরা আমরা চুজ করেছি, হয়তো ইউটিউবের এই প্ল্যাটফর্মে কাজ করে আমরা হয়তো কিছু করতে পারবো।
আসলে এই কাজটা কিন্তু এতটাও সোজা নয়, জানো তো। প্রত্যেক দিন আমাদের সমস্ত সংসারের কাজের মাঝে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই যে মোবাইলটা ধরা, ধরে শ্যুট করা, তার মাঝখানে কাজগুলোকে কমপ্লিট করা, এগুলো কিন্তু এতটাও সোজা নয়। এতটা ইজি দেখালেও এটা কিন্তু ইজি নয়। প্রত্যেকটা কাজকে পোজ করে তার মাঝে মাঝে এই যে ক্যামেরাটা ধরা, ক্যামেরাটাকে আবার বন্ধ করা, মানে এটা কিন্তু এতটাও ইজি নয়, অনেকটা টাফ আছে কিন্তু। তা সত্ত্বেও আমরা করছি, তার কারণ আমরা তো বেকার, করার কিছুই নেই, করতে হলে এখানেই কিছু করতে হবে। আর তাছাড়া প্রত্যেকে একটা স্বপ্ন নিয়ে আমরা এই প্ল্যাটফর্মে নেমেছি। যাই হোক, এই দেখো, এই মুহূর্তে দেখো আমার চিংড়ি, ওই যে ছোটো চিংড়ি দিয়ে যে বেগুন দিয়ে যে রান্নাটা করছি, ওই রান্নাটা মোটামুটি হয়ে এসছে। আর বাঁধাকপিটা না আমি কাটার দিক থেকে মোটামুটি একটু কাঁচা, তাই আমার বরকে বলেছিলাম একটু কেটে দেবে বাঁধাকপিটা, তো বাঁধাকপিটা ও কেটে দিয়েছিল। ও মোটামুটি আমার রান্নার কাজে অনেক হেল্প করে, আর বাঁধাকপিটা কেটে দিয়েছিল। আর আমি প্রতিদিনই এটা করি, ভাতটা করে না আমি ভাতটা সবসময় এই যে গামলাটা, এই গামলাটার মধ্যে ঢেলে নিই, প্রতিদিনই এটা করি। তাতে কি হয়, ভাতের ভাপটা যেটা উঠে যায়, ভাতটা বেশ ঝরঝরে থাকে। তো আমি ভাতটা ঢেলে নিয়েছিলাম, আর এই যে হাঁড়িটা, এঁটো হাঁড়িটা, এই হাঁড়িটা আমি এবার ধুয়ে আনবো। আর এই যে দেখো আমার যে র্যাকটা আছে, র্যাকের মধ্যে একটা ছোট্ট খোপ আছে, সেই খোপটার মধ্যে আমি আমার ভাত, তরকারি যাবতীয় সমস্ত কিছু আমি সেগুলোর মধ্যে, এটার মধ্যেই রাখি আর কি। তো কালকে আমি সারাদিন ছিলাম না, তো এই দেখো এটার মধ্যে ইঁদুরে পটি করে না ভর্তি করে দিয়েছে। আমাদের এখানে এত বেশি ইঁদুরের উপদ্রব হয়েছে যে মানে একদম চারিদিকটা ইঁদুরে পটি করে এটা করে সেটা করে ভর্তি করে রেখেছে। তো এই পর্যায়ে দেখো আমার মেয়ের না একটু ঠান্ডা লেগে গিয়েছে, তো বরকে বলেছিলাম ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাও। তো আমাদের এখানেই মোড়ের উপরে, মানে রাস্তার মোড়ে আর কি, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা ডাক্তার আছে, যার কাছে ওকে দেখাই আর কি। তো তার কাছ থেকে এই যে ওষুধ নিয়ে চলে এসেছি, আর ওকে ওষুধটা খাইয়ে দিচ্ছিলাম। খাইয়ে দিয়ে এসে দেখলাম আমার যে বেগুন চিংড়ির তরকারিটা ওটা মোটামুটি হয়ে গিয়েছে, তাই ওটা দেখো এই পাত্রটার মধ্যে ঢেলে নিলাম। দেখছো ওর আনন্দটা দেখছো? প্রতিদিন স্নান করানোর সময় কিন্তু ও এরকমই করে, মানে ওর খুব বেশি আনন্দ হয়, দেখলেই বোঝা যায়। তো এই দেখো ওকে হচ্ছে স্নান করাতে এসেছি, আর আমার ওদিকে বেগুনের তরকারিটা নামিয়ে রেখে এসেছি। আর বাঁধাকপিটা যেটা কাটা হয়েছিল ওটা হচ্ছে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে এসেছি। ওই যে বড় চিংড়িটা আছে ওটা দিয়ে বাঁধাকপিটা রান্না করব।
আমাকে দাও, পারবে না তুমি, পারবে না মাম্মা, আমাকে দাও, পারবে না পাকা বুড়ি।
পারবো।
এসো না মেয়ে, দাও সোনা দাও, যাবে না, রোদে যাবো, একটু রোদে যাবো, একটু রোদে থেকে ঘুরে আসি মাম্মামকে নিয়ে। মাম্মাম সবে হাঁপু করেছে।
গরু এসেছে, আমি তো গরু তো দেখতে আসবো, দেখতে যাবো।
এই যে শীতের বেলা ওকে স্নান করানোর পরে ওকে না একটু রোদে নিয়ে যাই, প্রত্যেক দিনই এটা করি। তো ওকে খাইয়ে দাইয়ে মোটামুটি ও ঘুমিয়ে পড়েছে আর আমাদেরও খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে বাঁধাকপি চিংড়ির তরকারিটা, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না সময়ের অভাবের জন্য। আসলে শীতের বেলা ছোট তো, আর এই টাইমটাতে এত বেশি ব্যস্ত থাকি যে এগুলো হয়ে ওঠে না জানো। তো এই পর্যায়ে খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গিয়েছে, হয়ে গিয়ে বাসন টাসন যা এঁটো ছিল সেগুলো মেজে ধুয়ে আনলাম, এনে রান্নাঘরটা মোটামুটি মুছে টুছে রেখে আর কি এবার একটু গিয়ে শোবো। বিকেলবেলা আবার একটা জায়গায় বেরোনোর আছে।
দেখো সন্ধে হয়ে গিয়েছে, আর এই যে আটা বের করে নিয়েছি, আটা নয় এটা হচ্ছে ময়দা, আমাদের আটা শেষ হয়ে গিয়েছে। তো সন্ধেবেলা হচ্ছে রুটি বানাবো, তো এই যে ময়দা বের করে নিয়েছি, এটা মাখবো এখন। আর এই যে তোমার জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হলে এই জলটা দিয়ে এই ময়দাটাকে মেখে নেব। এখন বাজে ওই মোটামুটি 7:30টার মতো, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো চলো রুটিটা করে নিয়ে তোমাদের সামনে আসছি।
এখন বাজে ওই 8টার মতো, রুটিটা করতে আজ অনেক দেরি হয়ে গেল। এবার হচ্ছে মেয়েটাকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, খাইয়ে তারপরে আমরা খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই, আবার পরের একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক করে দিও প্লিজ। বাই।